বন্ধুরা, কালো কুচকুচে নোংরা ময়লা পুরনো ফ্যানকে তোমরাও কি নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো চলো দেখে নেওয়া যাক আমরা পুরনো ফ্যানটাকে কিভাবে নতুন করে নেই মাত্র 5 মিনিটে। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। বন্ধুরা, ফ্যানটা দেখো পেছনে সামনে সম্পূর্ণ দেখিয়ে দিলাম কিভাবে কালো কুচকুচে হয়ে গেছে, আর অনেক দিনের পুরনো ফ্যান একদমই কালো হয়ে গেছে, দেখতে কিন্তু বাজে লাগছে। তো এই ফ্যানটাকে কিভাবে পরিষ্কার করবে নিজেরাই ঘরেই, কোনো ধরনের মেকানিকের দরকার হবে না, নিজেরাই করে নিতে পারবে। শুধু একটা স্ক্রু ড্রাইভার থাকলেই তোমরা এই ফ্যানটাকে খুলে পরিষ্কার করতে পারবে। তো দেখো, সববার প্রথমে এই যে চুড়িটা পরানো রয়েছে এই ফ্যানের উপরে, এই জায়গায় একটা স্ক্রু থাকে ছোট্ট, সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নিতে হবে। তো স্ক্রুটা খুলে নিলাম। এখন আমরা কি করলাম, এই ফ্যানের প্রত্যেকটা অংশকে আমরা খুলে নিলাম ইজিলি, খুব সহজেই কিন্তু এগুলো খুলে নিতে পারবে। একটা করে প্যাচ খুলে দিলেই সবগুলো খুলে যাবে। তো এগুলো খুলে নিলাম। এখন আমরা এটা কিভাবে পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য আমরা একটা বড় টাব নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা পরিষ্কার করব। তার জন্য এর মধ্যে আমরা নর্মাল জল দিয়ে দিলাম কিছুটা, ঠিক যতটা জল দেব যাতে আমাদের জিনিসগুলো ভালো করে ডুবে থাকে। এর মধ্যে আমরা দেব হচ্ছে শ্যাম্পু। বন্ধুরা, তোমরা সাবান লিকুইড দিতে পারো, তবে শ্যাম্পু দিলে সবথেকে ভালো, বেশি পরিষ্কার হবে। এখানে আমি এক পাতা শ্যাম্পু দিয়েছি, তোমাদের যদি ফ্যান বেশি নোংরা হয় তাহলে দু পাতাও দিতে পারো। তারপর ভালো করে এটা শ্যাম্পুটাকে গুলে দিয়ে আমাদের যে জিনিসগুলো খুলে রেখেছি সেগুলো আমরা এর মধ্যে ডিপ করে দেব। আর বাকি জিনিসগুলো আমরা জলের মধ্যে দেব না, কেননা কারেন্টের জিনিস বা ইলেকট্রনিক জিনিস যেগুলো, সেগুলো সব জলের মধ্যে দেওয়া ঠিক হবে না। একটা স্ক্রাবার আর একটু শ্যাম্পুর জল রেখে দিলাম। আর এটার মধ্যে আমরা এবার এই যে জিনিসগুলো খুলে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো, এগুলো আমরা দিয়ে দিলাম সমস্ত জিনিসপত্র। আর এগুলো আমরা ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো 5-10 মিনিট। ঠিক ততক্ষণ আমরা যে আমরা ফ্যানটা খুলে রেখেছিলাম সেটাকে পরিষ্কার করে নেব। এটা পরিষ্কার করার জন্য দেখো কতটা ধুলো ময়লা, এই যে স্ক্রাবারটা আর শ্যাম্পু রেখেছিলাম সেটা দিয়ে এবার পরিষ্কার করব। কিছুই করতে হবে না, শ্যাম্পু দিয়ে একটু ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আলতো করে উঠে যাবে। খুব বেশি ডলাডলি করা যাবে না, তাহলে স্ক্র্যাচ পড়ে যাবে। আর স্টিল উল স্ক্রাবার নেওয়া যাবে না, সফট স্ক্রাবার নিতে হবে। তো আমি একটা সফট স্ক্রাবার নিয়েছি, আর এটা দিয়েই আলতো করে এটা একটু ঘষে নিলাম। তো দেখো ইজিলি কিন্তু উঠে গেল। তো আমি 2-3 মিনিট এইভাবে ঘষে নিলাম। তো এইভাবে যখনই ঘষে নেওয়া হয়ে যাবে, তারপর একটু পরিষ্কার জল আর একটা শুকনো কাপড় ভিজিয়ে চিপে চিপে আমাদেরকে 2 থেকে 3 বার ভালো করে মুছে নিতে হবে। শ্যাম্পু দেওয়া হয়েছে, এই জন্য আমাদের ফ্যানটা কিন্তু খুব সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গেছে। এবার আমরা কাপড় দিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে মুছে নেব। তো বন্ধুরা দেখো, এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু ইলেকট্রনিক জিনিস নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমরা এর মধ্যে জল দিচ্ছি না, শুধু মুছে নিলাম যাতে এর মধ্যে শ্যাম্পু লেগে না থাকে। মোছা হয়ে গেছে, আমরা এটা এবার ধুয়ে নেব। আমরা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমরা সেই স্ক্রাবারটা দিয়েই ঘষে নেব। বন্ধুরা দেখো, ফ্যানের যে নোংরাগুলো পড়ে সেগুলো কিন্তু ইজিলি উঠে যায়, কিন্তু একটু শ্যাম্পু দিলে ভালো হয়। তো দেখো কত সহজে এগুলো উঠে যাচ্ছে। আমরা এটা 2 মিনিট মতো একটু ধুয়ে নেব। তো দেখো আমরা এই যে জালিগুলো বা নেটগুলো, এগুলো আমরা একটু ভালো করে ধুয়ে নেব। এর মধ্যেও কিন্তু অনেকটা নোংরা ময়লা রয়েছে, তো এটাও আমরা ঘষে নিলাম। সবগুলো আমরা এইভাবেই কিন্তু ভালো করে স্ক্রাবার দিয়ে ঘষে নিলাম। এখন এগুলো আমরা পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তাহলেই দেখবে তোমাদের ফ্যানের জিনিসপত্রগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। জিনিসগুলো আমরা একটু শুকিয়ে নিলাম, জলটা ঝরিয়ে নিলাম। তারপর আমরা ফিটিং করব। কিভাবে ফিটিং করব দেখো, যেভাবে খুলেছিলাম ঠিক সেইভাবেই আমরা এগুলোকে বসিয়ে দেব। ঠিক একটা একটা করে এইভাবে বসিয়ে দেব। আর আমাদের যে এই যে এগুলো খুলেছিলাম এগুলো আমরা লাগিয়ে দেবো। আর এগুলো উল্টো প্যাচে দেবে, তাহলে সুন্দরভাবে লাগিয়ে ফেলতে পারবে। এগুলো কিন্তু লাগানো খুব সহজ। এগুলো এইভাবে উল্টো করে প্যাচ দিতে হবে, তাহলে লেগে যাবে। তো দেখো আমাদের এটা লাগানো হয়ে গেল। এবার আমরা পাখাটাকে লাগিয়ে দেবো। ঠিক এইভাবে পাখাটাকেও বসিয়ে দেবো এই ফুটোর মধ্যে। একদম সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার এখানে একটা প্যাচ রয়েছে, এটাও আমরা এর মধ্যে বসিয়ে সেট করে দিলাম। আর আমরা এটা উল্টো করে প্যাচ দিয়ে দিলাম। তো দেখো এটাও আমাদের কিন্তু পাখাটা শক্ত হয়ে লেগে গেল। এখন আমাদের কাজ রয়েছে উপরের যে নেটটা সেটা আমাদেরকে লাগাতে হবে। এটা কিন্তু একটু সাবধানে লাগাতে হবে। তো এটা লাগানোর আগে এর মধ্যে যে একটা চুড়ির মতো জিনিস আছে এটা আমরা সেট করে নেব। একটু হালকা টাইট দিয়ে নেব, পুরো টাইট দেব না। তারপর এখানে আমরা বসিয়ে দিয়ে পুরোপুরি টাইট দিয়ে দেবো। তো দেখো এই যে আমরা এখানে বসিয়ে দিলাম। এখন আমরা এই যে স্ক্রুড্রাইভারটা খুলেছিলাম এখানে, সেটাকে আমরা টাইট দিয়ে দেব। ছোট্ট একটা স্ক্রু রয়েছে, এটা কিন্তু আমরা ভালো করে টাইট দেবো, তাহলে এটা শক্তপোক্ত হয়ে লেগে যাবে আর কখনো খুলে যাবে না। তো আমরা এটাকে লাগিয়ে দিলাম। এখন ফ্যানটা আমাদের ফিটিং পুরোপুরিভাবে হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ ফ্যান কিন্তু ফিটিং হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার হলো।
দেখো পরিষ্কার তো হয়েছে। এবার আমি তোমাদেরকে এটা চালিয়েও দেখাবো, কেননা এটা ঠিক আছে কি না এটা চালিয়ে তোমাদেরকে এখন দেখাবো। দেখো এর ফ্যানটা চলছে আর পুরোপুরিভাবে পরিষ্কারও হয়ে গেছে, আর ফ্যানটা কিন্তু নষ্ট হয়নি, ফ্যান একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই ক্লিনিং টিপসটা? যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।